নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। হাজিরিন, মহান আল্লাহ তাআলা বলেন, পূর্ব এবং পশ্চিম দিকে তোমাদের মুখ ফেরানোর মধ্যে কোনো পুণ্য নেই, কিন্তু পুণ্য তার যে বিশ্বাস স্থাপন করেছে আল্লাহে, পরকালে, মালাকগণে অর্থাৎ ফেরেশতাগণে, গ্রন্থসমূহে এবং নবীগণে, এবং ধন সম্পদের প্রতি মনের টান থাকা সত্ত্বেও আত্মীয় স্বজন, পিতৃহীন, অনাথ, অভাবগ্রস্ত, পথিক, সাহায্য প্রার্থনাকারীগণকে এবং দাসমুক্তির জন্য অর্থ প্রদান করে এবং সালাত কায়েম করে, যাকাত প্রদান করে, প্রতিশ্রুতি দিলে তা পূর্ণ করে এবং অর্থ সংকটে, দুঃখ ক্লেশে ও সংগ্রাম সংকটে ধৈর্য ধারণ করে। এরাই প্রকৃত সত্যপরায়ণ এবং এরাই মুত্তাকি। এখানে আল্লাহ জানিয়েছেন যে শুধু আনুষ্ঠানিকতার নাম ইসলাম নয়, প্রাণহীন আনুষ্ঠানিকতায় কোনো পুণ্য নেই। ইসলাম বিশ্বাস ও কর্মের সমন্বয়। এখানে আল্লাহ মুমিনের বিশ্বাসের মৌলিক পাঁচটি বিষয় এবং তার মৌলিক কর্ম ও চরিত্রের বর্ণনা দান করেছেন। কোরআন কারিমে অন্যান্য স্থানে ঈমানের এ পাঁচটি রুকন ছাড়াও ষষ্ঠ রুকনের কথা বলা হয়েছে। এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমান হলো এই যে তুমি বিশ্বাস করবে আল্লাহে, তার ফেরেশতাগণে, তার গ্রন্থসমূহে, তার রাসূলগণে এবং পরকালে, এবং বিশ্বাস করবে আল্লাহর পূর্ব নির্ধারণে অর্থাৎ ভাগ্যে, তার ভালো মন্দ, ভালো এবং মন্দে। হাজিরিন, ঈমানের প্রথম রুকন হলো আল্লাহর প্রতি ঈমান। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কি জানো যে আল্লাহর প্রতি ঈমান কি? এ কথা সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি একক, তার কোনো শরীক নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। অন্য হাদিসে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামকে পাঁচটি বিষয়ের উপর প্রতিষ্ঠিত করা হয়েছে। তা হলো বিশ্বাসের সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। অন্য বর্ণনায় আল্লাহর তাওহীদের বিশ্বাস করা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, সালাত কায়েম করা, যাকাত প্রদান করা, রমাদান মাসে সিয়াম পালন করা, বাইতুল্লাহে হজ আদায় করা। হাজিরিন, এই সকল আয়াত ও হাদিস থেকে আমরা জানছি যে আল্লাহর প্রতি ঈমানের অর্থ আল্লাহর তাওহীদে বা একাত্মে বিশ্বাস করা, আর আল্লাহর একাত্মে বিশ্বাসের অর্থ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই বলে বিশ্বাস করা। আমরা এখানে বিষয়টি আলোচনা করব। তাওহীদ অর্থ এক করা, এক বানানো, একত্রিত করা, একত্বের ঘোষণা দেওয়া বা একত্বে বিশ্বাস করা। কোরআন কারিমে অগণিত বর্ণনা থেকে আমরা জানতে পারি যে মহান আল্লাহকে এক মানা বা তার একত্বে ঘোষণা দেওয়ার দুইটি পর্যায় রয়েছে। প্রথমত রাব বা প্রতিপালক হিসেবে আল্লাহকে এক মানা, একে আরবিতে তাওহীদুল রুবুবিয়্যা বলা হয়। দ্বিতীয়ত, ইলাহ বা মাবুদ হিসেবে আল্লাহকে এক মানা, একে আরবিতে তাওহীদুল উলুহিয়্যা বলা হয়। আরবের কাফিরগণ প্রথম পর্যায়টি বিশ্বাস করত, কিন্তু দ্বিতীয় পর্যায়টি অস্বীকার ও অবিশ্বাস করত। আল্লাহ বলেন, বলো, আসমান এবং জমিন থেকে কে তোমাদেরকে রিজিক দান করেন? কে দৃষ্টিশক্তি এবং শ্রবণ শক্তির মালিক? কে মৃত থেকে জীবিতকে নির্গত করেন এবং জীবিত থেকে মৃতকে নির্গত করেন? বিশ্ব পরিচালনার মালিক কে? তারা উত্তরে বলবে, আল্লাহ। বলো, তাহলে কেন তোমরা আল্লাহকে ভয় করছো না? আল্লাহ জাল্লা জালালু আরও বলেন, কাফিরদেরকে বলো, তোমাদের যদি জ্ঞান থাকে তবে বলো, এই পৃথিবী এবং এর মধ্যে যারা রয়েছে তারা কার? তারা বলবে, আল্লাহর। বলো, তবু কি তোমরা শিক্ষা গ্রহণ করবে না? বলো, সপ্ত আকাশের রব প্রতিপালক ও মহান আরশের রব প্রতিপালক কে? তারা বলবে, আল্লাহ। বলো, তবুও কি তোমরা সাবধান হবে না? বলো, তোমরা যদি জানো তবে বলো, সকল কিছুর সার্বভৌমত্ব ও কর্তৃত্ব কার হাতে? যিনি ত্রাণের ক্ষমতা রাখেন, যার উপরে ত্রাণদাতা বা রক্ষাকর্তা নেই? তারা বলবে, আল্লাহ। বলো, তবুও তোমরা কেমন করে বিভ্রান্ত হচ্ছ? কোরআনুল কারিমে অনেক স্থানে বিষয়টি বারংবার বিভিন্নভাবে উল্লেখ করা হয়েছে। এই সকল আয়াত থেকে আমরা জানতে পারি যে কাফিরগণ বিশ্বাস করত যে মহান আল্লাহই বিশ্বের সকল কিছুর একমাত্র স্রষ্টা, প্রতিপালক, বৃষ্টিদাতা, ফসলদাতা, রিজিকদাতা, একক সার্বভৌমত্ব ও সকল ক্ষমতার মালিক। মানুষের সকল শক্তি তার নিয়ন্ত্রণে। তিনি অনিষ্ট চাইলে কেউ তা দূর করতে পারে না এবং তিনি কল্যাণ চাইলে কেউ তা রোধ করতে পারে না। এভাবে তারা রব বা প্রতিপালক হিসেবে আল্লাহর তাওহীদে বিশ্বাস করত। এই বিশ্বাসের ভিত্তিতে তারা আল্লাহর ইবাদত করত এবং আল্লাহকে ইলাহ বা মাবুদ হিসেবে বিশ্বাস করত। তবে তারা আল্লাহকে একমাত্র ইলাহ বা মাবুদ হিসেবে মানতে অস্বীকার করত, বরং তারা দাবি করত যে মহান আল্লাহর পাশাপাশি তার খাস কিছু বান্দাও ইবাদত পাওয়ার যোগ্য। মহান আল্লাহই তাদেরকে শরিক বানিয়েছেন, কিছু ক্ষমতা তাদেরকে দিয়েছেন। তাদের এবং তাদের ইবাদত করলে তিনি খুশি হন এবং তার নৈকট্য পাওয়া যায়। এদের সুপারিশ তিনি শুনেন। এরূপ বিশ্বাসের ভিত্তিতে তারা আল্লাহর ইবাদতের পাশাপাশি ফেরেশতাগণ, কোনো কোনো নবী, রাসূল, সত্য বা কল্পিত আল্লাহর প্রিয় বান্দা, তাদের মূর্তি, স্মৃতি বিজড়িত স্থান, দ্রব্য বা পাথরের ইবাদত করত। হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর রুবুবিয়্যাতের তাওহীদের অংশ হলো আল্লাহর নাম ও গুণাবলীর তাওহীদ।
অর্থাৎ দৃঢ়ভাবে এ বিশ্বাস করা যে মহান আল্লাহ সকল পূর্ণতার গুণে গুণান্বিত। আল্লাহ পবিত্র কোরআনে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসে আল্লাহর বিভিন্ন নাম ও বিশেষণ উল্লেখ করেছেন। এ সকল নাম ও বিশেষণের উপর দৃঢ়ভাবে বিশ্বাস করতে হবে। সকল প্রকার বিকৃতি, অপব্যাখ্যা থেকে মুক্ত থাকতে হবে এবং বিশ্বাস করতে হবে যে আল্লাহর কোনো কর্ম, গুণ বা বিশেষণ কোনো সৃষ্টিজীবের কর্ম, গুণ বা বিশেষণের মতো নয়, তুলনীয় বা সামঞ্জস্যপূর্ণ নয়। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, এবং আল্লাহরই নিমিত্ত উত্তম নামসমূহ, তোমরা তাকে সে সকল নামেই ডাকবে। যারা তার নামসমূহ বিকৃত করে বা নামসমূহের বিষয়ে বক্রতা অবলম্বন করে তাদেরকে তোমরা বর্জন করবে। শীঘ্রই তাদেরকে তাদের কৃতকর্মের ফল প্রদান করা হবে। হাজরিন, যেহেতু যুগে যুগে কাফিরগণ রব হিসেবে আল্লাহর একত্ব স্বীকার করত, কিন্তু মাবুদ হিসেবে তার একত্ব অস্বীকার করত, এজন্য তাওহীদের ব্যাখ্যায় কোরআন ও হাদিসে সর্বদা তাওহীদুল ইবাদা অর্থাৎ ইবাদত বা মাবুদ হিসেবে আল্লাহর একত্বের সাক্ষ্য দেওয়ার কথাই বলা হয়েছে। হাজরিন, ইবাদত শব্দটি আবিধানিকভাবে আব্দ বা দাস শব্দ থেকে গৃহীত। দাসত্ব বলতে উবুদিয়াত বা ইবাদত দুইটি শব্দ ব্যবহৃত হয়। উবুদিয়াত ব্যবহৃত হয় লৌকিক বা জাগতিক দাসত্বের ক্ষেত্রে, আর ইবাদত বোঝানো হয় অলৌকিক, অজাগতিক বা অপার্থিব দাসের ক্ষেত্রে। আরবি অভিধানের ভাষায় উবুদিয়াত হল বিনয় ভক্তি প্রকাশ করা, আর ইবাদত হল চূড়ান্ত বিনয় ভক্তি, অসহায়ত্ব ও মুখাপেক্ষিত্ব প্রকাশ করা। শরীয়তের পরিভাষায় পরিপূর্ণ ভালোবাসা, ভক্তি, বিনয় ও ভীতির সমন্বিত অবস্থানকে ইবাদত বলা যায়, যাকে চূড়ান্ত কর্ম ক্ষমতা ও দয়ার মালিক বলে বিশ্বাস করা হয়, শুধু তার উদ্দেশ্যেই এরূপ চূড়ান্ত ভক্তি প্রকাশ করা হয়। সকল যুগের সকল দেশের মানুষই জীবন, মৃত্যু ইত্যাদি অতি পরিচিত শব্দের মতোই ইবাদত, উপাসনা, ওয়ার্শিপ, ভেনারেশন ইত্যাদি শব্দের অর্থ স্বাভাবিকভাবেই বুঝে। মানুষ অন্য মানুষের দাস হতে পারে বা দাসত্ব করতে পারে, তবে সে অন্য যে কোনো সত্তার ইবাদত বা উপাসনা করতে পারে না। শুধুমাত্র তার মধ্যে অলৌকিক বা অপার্থিব ক্ষমতা আছে, ইচ্ছা করলে মঙ্গল করা বা অমঙ্গল করার বা তা রোধ করার অলৌকিক ক্ষমতা বা অতি প্রাকৃতিক ক্ষমতা আছে বলে বিশ্বাস করে তারই ইবাদত করে। হাজিরিন, আরবিতে ইলাহ শব্দটি ইবাদত শব্দের সমার্থক।
ইলাহা। আরবিতে ইলাহা শব্দটি ইবাদত শব্দের সমার্থক। কোরআন কারিমের বিভিন্ন কেরাত বা পাঠে ইলাহাত শব্দটি ইবাদত শব্দের হুবহু সমর্থক হিসেবে ব্যবহৃত হয়েছে। ইলাহ শব্দের অর্থ মাবুদ বা ইবাদতকৃত বা উপাস্য। আরবিতে সকল পূজিত, উপাসনাকৃত বা অলৌকিকভাবে ভক্তিকৃত দ্রব্য, ব্যক্তি বা বস্তুকে ইলাহ বলা হয়। এজন্য সূর্যের আরেক নাম ছিল ইলাহা, কারণ আরবের কিছু মানুষ সূর্যের উপাসনা করত। এভাবে আমরা দেখেছি যে আল্লাহর প্রতি ঈমানের অর্থ হলো এ বিশ্বাস করা যে আল্লাহ ছাড়া ইবাদত পাওয়ার যোগ্য আর কেউ নেই। তিনিই একমাত্র মাবুদ ও উপাস্য, তার কোনো শরিক নেই, তিনি একক ও অদ্বিতীয়। হাজরিন, তাওহীদের এই বিশ্বাসই মুক্তির ও সফলতার একমাত্র পথ। কোরআনুল কারিমে আমরা দেখি যে সকল নবী তার জাতিকে একমাত্র আল্লাহর ইবাদত করতে এবং অন্য সকল মাবুদের ইবাদত পরিত্যাগ করতে নির্দেশ দিয়েছেন। সকল নবীরই দাওয়াত ছিল, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো মাবুদ নেই। মহান আল্লাহ কোরআনুল কারিমের সূরা আম্বিয়ার 25 নং আয়াতে এরশাদ করেন, আপনার আগে আমি যত রাসূলই প্রেরণ করেছি তাদের প্রত্যেকের কাছে এই ওহী পাঠিয়েছি যে আমি ছাড়া আর কোনো উপাস্য নেই, অতএব আমারই ইবাদত করো। সূরা নাহলের 36 নং আয়াতে মহান আল্লাহ এরশাদ করেন, আমি সকল জাতির কাছে রাসূল বা আমার বাণীবাহক পাঠিয়েছি যেন তারা আল্লাহর ইবাদত করে এবং তাগুতকে অর্থাৎ আল্লাহ ছাড়া যা কিছু ইবাদত করা হয় সব কিছুকে বর্জন করে। হাজরিন, এভাবে পবিত্র কোরআনে অসংখ্য স্থানে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, লা ইলাহা ইল্লাল্লাহ এ কথার ঘোষণা করা হয়েছে। একমাত্র তারই উপাসনা ইবাদত করতে এবং অন্য কোনো ব্যক্তি বা বস্তুর ইবাদত উপাসনা সর্বতোভাবে বর্জন করতে নির্দেশ দেওয়া হয়েছে। তাওহীদের এই বিশ্বাসই ইহকাল ও পরকালের সকল সফলতার চাবিকাঠি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মানুষেরা, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমরা সফলকাম হবে। এ বিশ্বাসই পরকালীন মুক্তি ও জান্নাতের প্রবেশের প্রথম শর্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বলবে বা সাক্ষ্য দেবে যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, সে জান্নাতে প্রবেশ করবে। যে ব্যক্তি সাক্ষ্য দেবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, আল্লাহ তার জন্য জাহান্নাম হারাম করবেন। এই বিশ্বাস শুধু মুখের কথা নয়, এই বিশ্বাস হলো পরিপূর্ণ জ্ঞান, সুদৃঢ় প্রত্যয়, সন্দেহাতীত বিশ্বাস, পরিপূর্ণ সমর্পণ, আনুগত্য ও কর্ম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটি হাদিস শুনুন।
যে ব্যক্তি এ সুদৃঢ় প্রত্যয় জ্ঞান নিয়ে মৃত্যুবরণ করবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আমি আল্লাহর রাসূল। এ দুটি বিষয়ের ঈমান সহ সকল সন্দেহ দ্বিধা থেকে মুক্ত হয়ে যে ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করবে সে জান্নাতে প্রবেশ করবে। যে ব্যক্তি তার অন্তরে সুদৃঢ় প্রত্যয় নিয়ে এই সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তাকে জান্নাতের সুসংবাদ দান করবে। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জনের বিশুদ্ধ ইচ্ছা নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন নিষিদ্ধ করবেন। হাজিরিন, শিকড়মুক্ত তাওহীদের বিশুদ্ধ বিশ্বাসী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত লাভের একমাত্র শর্ত ও পথ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, হে আল্লাহর রাসূল, সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি কে যে কিয়ামতের দিন আপনার শাফাআত লাভে ধন্য হবে? উত্তরে তিনি বলেন, সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি যে আমার শাফাআত লাভে ধন্য হবে সে ওই ব্যক্তি তার অন্তরে বিশুদ্ধতম বিশ্বাস নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এই কথা বলেছে। হাজিরিন, তাওহীদের বিশ্বাসী সকল মানসিক ও আত্মিক পরাধীনতা থেকে মুক্তি দান করে। এ বিশ্বাস মানুষকে মানবীয় পূর্ণতার শিখরে তুলে দেয় এবং মানুষের মনে এনে দেয় পরিপূর্ণ প্রশান্তি। তাওহীদের বিশ্বাসী ও শিরকে লিপ্ত মানুষের আত্মিক ও মানসিক অবস্থার পার্থক্য বর্ণনা করে আল্লাহ তাআলা বলেন, আল্লাহর একটি দৃষ্টান্ত পেশ করেছেন, এক ব্যক্তির প্রভু অনেক, যারা পরস্পর বিরুদ্ধ ভাবাপন্ন, এবং এক ব্যক্তির প্রভু কেবল একজন। এ দুজনের অবস্থান কি সমান? প্রশংসা আল্লাহরই নিমিত্ত, কিন্তু এদের অধিকাংশই তা জানেন না। এখানে অত্যন্ত স্পষ্টভাবে বোঝানো হয়েছে কিভাবে তাওহীদে বিশ্বাস একজন মানুষকে মানবীয় পূর্ণতার শিখরে তুলে দেয়। যারা মুশরিক, যারা বিশ্বাস করে যে বিভিন্ন মানুষ, দেবদেবী, গাছ পাথর বা জিন, পরী, ভূত, প্রেত ইত্যাদি কোনো ঐশিক বা অলৌকিক ক্ষমতা আছে বা তারা অলৌকিক ইচ্ছার মালিক, ইচ্ছা করলে মানুষের উপকার বা অপকার করতে পারে, তারা সর্বদা অস্থির চিত্ত, শঙ্কাগ্রস্ত। তারা বিভিন্ন স্থানে ছুটে বেড়াচ্ছে কল্যাণের আশায় বা বর লাভ করতে অথবা অকল্যাণ থেকে মুক্তি পাওয়ার জন্য বা অভিশাপ কাটানোর জন্য। তাদের মনের অস্থিরতার শেষ নেই। তার অবস্থা ঠিক ওই কর্মচারীর মতো যাকে কয়েকজন পরস্পর বিরোধী মেজাজের কর্মকর্তার অধীনে কাজ করতে হয়। তাদের সবাইকে খুশি করতে গিয়ে বেচারার দুশ্চিন্তা ও ব্যস্ততার অন্ত থাকে না। অপরপক্ষে যিনি তাওহীদে বিশ্বাসী তিনি এ সকল দুশ্চিন্তা অস্থিরতা থেকে মুক্ত। কারো সামনে তার মন নত হয় না। তিনি জানেন যে তার সকল কল্যাণ অকল্যাণ, ভালো মন্দ, উন্নতি অবনতি সবকিছুর একমাত্র আল্লাহর হাতে। তিনি জানেন তার মালিক সর্বজ্ঞ জ্ঞানী, পরম করুণাময়। তিনি তার প্রিয়তম, নিকটতম। তিনি তার মঙ্গল করবেনই, কারণ তিনি তাকে তার নিজের চেয়েও বেশি ভালোবাসেন, আর তিনি না দিলে কেউ দিতে পারবে না। বান্দার একমাত্র দায়িত্ব হলো আল্লাহর নির্দেশিত পথে চলা, তার কাছে প্রার্থনা করা। কাজেই হাসি আনন্দে, ব্যথা বেদনায়, দুঃখে কষ্টে সর্বদা তার মন একমাত্র আল্লাহর সাথে সম্পৃক্ত। আনন্দে তিনি তারই কৃতজ্ঞতা জ্ঞাপন করেন, বেদনায় তিনি তার একমাত্র নিকটতম ও প্রিয়তম প্রভুর কাছেই মনের আকুতি তুলে ধরেন। আস্থা ও প্রশান্তিতে তার মন ভরপুর। এই পূর্ণতা ও প্রশান্তির গভীরতা নির্ভর করে তাওহীদের বিশ্বাসের গভীরতার উপর। মহান আল্লাহর দরবারে সকাতরে দোয়া করি, তিনি আমাদেরকে বিশুদ্ধ তাওহীদের ঈমান অর্জনের তৌফিক প্রদান করুন এবং আমাদের ঈমান ও আমল কবুল করুন। আমিন।